শাপলা দিয়ে ইলিশ মাছ, এটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটি তরকারি। তো শাপলা দিয়ে ইলিশ মাছ কীভাবে রান্না করতে হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমার খুবই পছন্দের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো শাপলা ইলিশ রান্না করার জন্য আমি প্রথমেই নিয়েছি শাপলা। আর এই শাপলাগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, মানে বোঝাই যাচ্ছে এগুলো হচ্ছে অনেক বেশি পানির শাপলা। তো বেশি পানির শাপলা এই জন্যই এই শাপলাগুলো কিন্তু অনেক বড় ছিল। আর শাপলা যারা গ্রামে থাকছে তো তারা তো জানেই শাপলা কিন্তু একদম নিচের শিকড় থেকে তারপর হচ্ছে লম্বা হয়ে উপরের দিকে ফুলটা ফুটে থাকে। মানে শাপলার সাইজ দেখলেই বোঝা যায় এগুলো অনেক পানির শাপলা, মানে সেইখানে অনেক বেশি পানি ছিল। তো যাই হোক, গ্রামে কিন্তু আমরা ছোটোবেলায় শাপলা নৌকায় করে হচ্ছে ডুঙ্গায় করে আমরা কিন্তু হচ্ছে বিলের মধ্যে ঘুরেছি, শাপলা তুলেছি। তো গ্রামে যাদের শৈশব কেটেছে তারা কিন্তু এগুলো মানে চিনে। আর যারা এখন বর্তমান সময়ে যারা শহরে আছে বা বর্তমান সময়ে যে ছেলেমেয়ের এখন ওরকম মানে পানিও হয় না, আগে যেরকম বর্ষা হতো পানি হতো, তো এখন কিন্তু ওইভাবে শাপলাও দেখা যায় না। এখন ওই যে জমিতে কি যেন একটা সার দিতে দিতে মানে শাপলার যে বীজটা থাকে সেইটাও নষ্ট হয়ে গেছে। এখন কিন্তু গ্রামে আমি যখন হচ্ছে কিছুদিন আগে গ্রামে ছিলাম তখন কিন্তু হচ্ছে বর্ষার শুরুর দিক দিয়েই কিন্তু এবার পানি হয়ে গেছে বিলে, তারপরেও কিন্তু ওইভাবে কোনো শাপলা দেখা যাচ্ছে না, মানে এখন ওরকম শাপলা হয় নাই। তো শাপলা এরকম প্রায় বিলুপ্তই হয়ে যাচ্ছে। তো যাই হোক, শাপলাগুলোকে কিন্তু আমি ওরকম করে ছোট ছোট ডাটার মতো করে ভেঙে নিলাম, আঁশ তুলে মানে আঁশগুলো তুলে তারপর হচ্ছে এরকম করে ভেঙে নিয়েছি। তারপর হচ্ছে মরিচ পেঁয়াজটাকে একটু হচ্ছে ভেজে নিয়েছি হচ্ছে সরিষার তেল দিয়ে। আর সরিষার তেল দিয়ে আমাদের বাসায় রান্নাটা হয়। তারপর হচ্ছে জিরা আর রসুনের পেস্ট দিয়েছি। তো তারপর হচ্ছে লবণ, হলুদ এবং শুকনা মরিচ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তো এই সুন্দর করে মশলাটাকে কষানোর পরে আর ইলিশ মাছগুলোকে আগে থেকে কেটে এবং ধুয়ে রেখেছি। তো আমার কিন্তু আর একটা চ্যানেল আছে, fish cutting by women YouTube channel. তো আপনারা চাইলে সেখানে বিভিন্ন ধরনের মাছ কাটার ভিডিও দেওয়া আছে। তো কোনো মাছ কাটার ভিডিও যদি আপনাদের দেখতে ইচ্ছে হয় তাহলে ওই চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। তো সেখানে কিন্তু আমি সব ধরনের মাছ কাটার ভিডিওগুলো দিয়ে থাকি। তো যাই হোক, তারপর মাছগুলোকে কেটে ধুয়ে রেখেছিলাম, সেই মাছগুলোকে আমি পর্যায়ক্রমে সুন্দর করে কড়াইতে দিয়ে দিলাম। আর মাছটা যেহেতু একটু নরম ছিল তো আলতো হাতে আস্তে আস্তে করে হচ্ছে এই মাছটাকে দিয়ে তারপর কষিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু ঢেকে দিব না, ঢেকে দিলে কি হবে, এই তেল মশলাটা হচ্ছে ঢাকনায় লেগে যাবে। এই জন্য হচ্ছে না ঢেকেই এটাকে। আর ইলিশ মাছ কিন্তু রান্না করতে খুবই কম সময় লাগে এবং শাপলা ইলিশটা রান্না করতে আরও কম সময় লাগে, কারণ শাপলা হচ্ছে পানির তরকারি, তো ওটার ভিতরে পানি থাকে, ওরকম পানিও তরকারিতে দিতে হয় না। তো তারপর হচ্ছে আমরা মানে মাছটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো কষিয়ে নেওয়ার পরে আমরা একটা একটা করে মাছ তুলে রাখতেছিলাম, আর রাখতে গিয়ে হচ্ছে ভেঙে যাচ্ছিল। তারপর হচ্ছে আমরা এভাবে কড়াই ধরেই ঢেলে তারপর হচ্ছে অন্য একটা পাত্রে রেখে দিলাম। আর হচ্ছে এই যে শাপলাগুলোকে এভাবে ভেঙে নিয়েছি।
তো এভাবে ভেঙে নিয়ে এই শাপলাকে একটু লবণের ছিটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তো ভালো করে কষিয়ে নিয়ে একটু ঢেকে রান্না করব দু এক মিনিটের মতো। তারপর হচ্ছে পানি দিয়ে দিব, কারণ শাপলার গায়ে কিন্তু অলরেডি অনেক পানি, প্রথমে কিন্তু আমরা কোনো পানি দেই নাই। এই পানিটা সেরেই কিন্তু শাপলা প্রায় সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু আমরা একটু ঝোল ঝোল রান্না করব, তাই হচ্ছে ঝোলের পানিটা তো একটু দিতেই হবে। আর শাপলা কিন্তু মানে পাঁচ মিনিটের মধ্যে শাপলা ইলিশ রান্না করা কমপ্লিট হয়ে যায়, মানে খুবই মানে কম সময়ের মধ্যে রান্না করা যায়। তো যাই হোক, আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শাপলাগুলোকে যখন কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমরা মাছগুলোকে ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে কিন্তু আস্তে করে আমরা হচ্ছে নেড়ে দিব একটু। তারপর নাড়তে গিয়ে দেখলাম যে মাছ ভেঙে যাচ্ছে, তখন কড়াইটা আবার একটু ঝাঁকিয়ে দিলাম, আর হচ্ছে ঝোলের পানিটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে ফোড়ানিটা বেটে নিব। তো আমরা কিন্তু এটাকে ফোড়ানি বলি, তো আপনারা যেখান থেকে যে ভিডিওটা দেখছেন তারা এটাকে কি বলেন জানি না। তো পেঁয়াজ এবং রসুন, পেঁয়াজ রসুন না সরি, পেঁয়াজ আর জিরা এটাকে একটু ভেজে নিলাম। তো এইটা হচ্ছে বেটে তারপর হচ্ছে তরকারিতে দিব। এতে দিলে তরকারির ঝোলের স্বাদটা বাড়ে এবং মানে মাছের বা হচ্ছে অন্য তরকারির যে সবজির যে কাঁচা স্মেলটা সেটা কিন্তু থাকে না। তারপর লবণটা চেক করে তার রান্নাটা মানে হয়ে গেল আমাদের। তারপর চুলা অফ করে দিব। তো আমাদের রান্নাবান্না কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তো জানাবেন। আর এভাবে মানে একবার হলেও এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন, ভীষণ মজার এবং ভীষণ ভীষণ মজার। তো যাই হোক, আমার মজা আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না।